আমরা সবাই বসাই। এখন মূল্যবান বক্তব্য রাখবেন আন্দোলনের সিনিয়র নাইব আমির হযরত মাওলানা আব্দুর রশিদ পীর সাহেব বরগুনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। উপস্থিত দেশ ইসলাম প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের এই মহাসমাবেশ প্রমাণ করছে বাংলার জমিনে সত্য প্রকাশিত হইতেছে বাতিল ধ্বংসের পথে। এই জন্য আল্লাহ রহমত আমরা পেয়েছি পাখা, শান্তির প্রতীক পাখা। আমি একটা কথাই বলতে চাই, এই পাখার নিচে সব রাজনৈতিক দলকে সমবেত হওয়ার আহ্বান জানাচ্ছি। এই হাত পাখা হিন্দুরাও ব্যবহার করে না করে না? হিন্দুদের মহিলা পুরুষ সর্বজাতি পাখা ব্যবহার করে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে এই হাত পাখা আমরা পেয়েছি। এই হাত পাখার সমর্থনকারী যারা আছেন তারা হাত জাগান, নারায়ে তাকবীর। আমি আপনাদেরকে অনুরোধ করবো, এই হাত পাখা এখন থেকে হাত থেকে নামিবে না। গ্রামে গঞ্জে এই হাত পাখা কর্মীরা হাতে নিয়ে এই ইসলাম, এই বাংলাদেশ প্রত্যেক মানুষের মাথায় আপনারা পাংখা দিবে। আর হাত পাখার আশ্রয় তলে আসার জন্য দাওয়াত জানাতে রাজি আছেন কিনা? আল্লাহ।